14ই ফেব্রুয়ারি যখন সবাই Valentine's Day সেলিব্রেশন করতে ব্যস্ত, তখন আমরা চলে গিয়েছিলাম একটি মিনি পিকনিক প্ল্যানে। ওখানে গিয়ে আমরা কি কি করলাম, কতটা মজা করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর বাড়ি থেকে বেরিয়ে এই ডগি বাচ্চাটা চোখে পড়লো, আর এতটাই কিউট লেগেছে আমার কাছে যে ওর কাছেই চলে গেলাম।
ওই যে, এই, এই, আয়, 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 আয়। রাস্তার মধ্যে দাঁড়ায় একটা লোক, হ্যাঁ, এনে আমার দাঁড়া করা রাখছে আর নিজে এনে
কি সুন্দর বাচ্চাটা, কি সুন্দর তাকায় আছে, এই জন্যই।
এদিকে আমরা যাবো না?
চলো চলো।
এটা কোথায় দাঁড়া করে রাখছো?
চলো।
রাস্তার মধ্যে ওই যে কুত্তা, কুত্তা প্রেমী হয়ে গেছে।
আচ্ছা তোমরাই বলো, এত সুন্দর একটা ডগি বাচ্চা দেখলে তোমরা কি দাঁড়াবে না বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আজকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কোনো প্ল্যানিংই ছিল না। তো আমি আর লাকি হঠাৎ করে প্ল্যান করলাম যে তুমি আর আমি দুজন মিলে বাড়ি থেকে কিছু একটা বানিয়ে নিয়ে ওখানে গিয়ে খাবো আর সেলিব্রেশন করব। কিন্তু কোথায় করব সেটা বুঝতেই পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম যে রায়ডাক নদীতে যে পিকনিক স্পটটা আছে ওখানে যাব, কিন্তু পরে গিয়ে শুনি যে ওখানে কোনো পিকনিক স্পটই নেই। পরে লাকিদের বাড়ি পার করে এই জায়গাটা লাকি ডিসাইড করেছে। এই জায়গাটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার কাছে। এখানে এসেই সবার প্রথমে আমরা আমাদের জিনিসগুলো গুছিয়ে নিয়েছিলাম, এখনো সবাই আসেনি। আমি লাকি আর সুকু দেখতে এসেছিলাম যে জায়গাটা কেমন। দেখতে এসেই যে এতটা ভালো লেগে যাবে সেটা আমরাও ভাবতে পারিনি। আমরা এখানে ততক্ষণে সবকিছু গুছিয়ে নিই, আর এইদিকে সুকু যাচ্ছে ঝুমাকে নিয়ে আসতে।
আইসো আইসো, কি দেখো, আইসো।
এরপর আমরা একে একে ব্যাগের থেকে আমাদের সেই খাজানাগুলো বের করছিলাম। দেখো লাকি কত কিছু বানিয়ে নিয়ে এসেছে। আমাকে বললো শুধু চিকেনটা বানিয়ে নিয়ে আসতে আর পুরি বানিয়ে নিয়ে আসতে, আর নিজে কত কিছু নিয়ে এসেছে। এখানে ও কিন্তু বেলুনও নিয়ে এসেছিলো। আমি প্রথমে ভেবেছিলাম, পরে আমি আর আনিনি। আর এদিকে বেলুন ফোলাতে গিয়ে এই হাসাহাসি কাণ্ড, ঠিক মতন একটাও ফোলাতে পারছিলাম না, এক একটা এক এক রকম শেপের হয়ে যাচ্ছিলো, জানি না কেন। শেষে আমরা এই কটাই ফোলালাম আর এই কটাই লাগিয়ে নিয়েছি। আর এইদিকে শুকুও নিয়ে চলে আসলো ঝুমাকে। আর দেখো এদিকে ঝুমা কত বড় একটা টেডি বিয়ার নিয়ে এসেছে। এই টেডিটা কিন্তু লাকির ছিল। লাকিদের বাড়ি এখান থেকে প্রায় অনেকটাই ডিস্টেন্স। ওদেরকে বলা হয়েছিল জলের বোতল আনার জন্য আর কেক আনার জন্য, আর ওর বোন দিয়ে দিয়েছে এই এত বড় টেডি বিয়ার। আর শুকু দেখো এদিকে টেডিটাকে কত সুন্দরভাবে স্কুটিতে বসিয়ে রেখেছে।
আমরা সবাই মিলে একটি মিনি পিকনিকের আয়োজন করছি। তো কি কি আমরা লাঞ্চ এনেছি বাড়ি থেকে ওইটা তোমাদেরকে দেখাই, চলো আসো একে একে দেখাই।
এই যে এটা ফ্রেঞ্চ ফ্রাই, ওটাই, এটা হচ্ছে মিনি ফ্রেঞ্চ ফ্রাই।
এটা কি? আলু ভাজা, আলু ভাজা।
তেঁতুল, ও দেখেই জল আসতেছে জিভে। এটাতে লবণ, লঙ্কার প্যাকেট, এই যে বিট লবণ আর লঙ্কার প্যাকেট।
স্যালাডের জন্য টমেটো,
আর স্যালাডের জন্য হচ্ছে টমেটো আর হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ মিক্স করে ওটা একটা মাখা খাবো।
এটাতে হচ্ছে কি যেন ভাজা জিরা, চিরা ভাজা।
চিরা ভাজা, চিরা ভাজা।
এটাতে আছে পায়েস।
ওই হয় হয় হয়,
আমি দেখাচ্ছি, এটাতে আছে ভয়েস দিয়ে দিবা।
হ্যাঁ তুমি দেখো এবার। এটাতে আছে পোলাও,
পোলাও,
এটাও পোলাও।
এটাতেও পোলাও,
এটাতেও পোলাও, ওইটাতেও পারলে পোলাও।
আরে
এটাতেও পোলাও।
আরে সালা,
হ্যাঁ এইবার এটা দেখা যাচ্ছে চিকেন কষা, হচ্ছে পুরি।
আর খাবো তো।
এখন মাখা হচ্ছে পেঁপে, তেঁতুল,
পেঁপে ভর্তা, পেঁপে ভর্তা।
এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, আর এখন হচ্ছে বিট নুন। দারুণ হবে আজকে। আমাদের কাছে পেঁয়াজ কাটার মতন, স্যালাড কাটার মতন কোনো চাকু বা কোনো কিছু নিয়ে আসি নাই। এখন আমি পেঁয়াজ কাটবো। দেখো আইডিয়াটা তোমরাও কিন্তু মাথায় রাখবা।
হ্যাঁ সাবাস, ইউজ করো নাকি?
এবার দেখো এই যে এটা শুধুমাত্র একটা হাতা লাগবে বা চামচ লাগবে, আর হচ্ছে পেঁয়াজ।
একজন চামচটা লাগবে।
এবার হচ্ছে এটাকে কাটবো।
আহা আহা।
তো বিট নুন ছিল না,
আরে আরে এদিকে চলছে একদম কষাটা,
কষা কি ডাল?
কষা এটা।
টেস্ট করে দেখো তো লবণ হয়েছে নাকি। টেস্ট করে
তোমার দেখো তো, দেখো তো
দেখাও ওইদিকে।
ঠিক আছে।
হয়েছে
লঙ্কা লবণ,
দারুণ ধার কিন্তু।
কি তুমি
ব্যাস।
লবণ ঠিক আছে? লবণ তাহলে এখানে তো এখানে ঢালতে পারো।
সবই ভালো, পেপার তো সব ভালো। হ্যাঁ
এটা কি
খেতে থাকো।
এত পেপার করে কালার
আরে হায় আমার পেপার ছিল রে,
এবার কাটবো হচ্ছে কেকটা। কেকটাকে আগে বের করে তোমাদেরকে দেখাই যে কেকটা কীরকমভাবে ডিজাইন করা হয়েছে। এটা টোটালটা কিন্তু লাকির প্ল্যান ছিল, লাকি প্ল্যান করে এটা ডিজাইন করেছে। ভীষণই সুন্দর একটা উড়ন্ত কেক, মানে কি বলবো।
You are be my Valentine. হ্যাঁ ভ্যালেন্টাইন, হ্যাঁ
আমি খাইলো আগে।
মানে কি অসভ্য মানুষ,
খোলো, দাঁড়াও ভিডিও করবে, খোলো। বলো একদম।
ছি, অসভ্য। ইস, তোমার কি খাওয়াই শেষ হয় না? হ্যাঁ হাততালি করা যাবে না।
এবার আমরা কেকটাকে কাটবো। আমরা তিন ইডিয়টস মিলে, মানে কি বলবো, আমি, লাকি আর ঝুমা তিনজনে মিলে কেকটাকে কেটে নিচ্ছিলাম।
সবার আগে নিজেরটা নাও নাকি?
আরে আমার সবার আগে আমারটা নিয়ে নাই।
এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। সবার প্রথমে সবাইকে পুরি দিয়ে নিয়েছিলাম, এবার নেব হচ্ছে আমরা পোলাও। তারপরে দেখো এই সব খাবার আমরা সাজিয়ে নিয়েছি, এখন আমরা খাবার শুরু করব।
করে খায় রিভিউ দিব।
বলে পুরি ভাজবো, আমি বলি তেলটা ঢালছি, এখন কি করবো, পরে আলুটা ভেজে নিছি। ওই দিনেরটা কেমন ছিল? পোড়া পোলাও ভাবছিলাম দিব না একবার।
সবগুলো খাবার সত্যি খুবই টেস্টি ছিল। আর শেষ পাতে আমরা খেয়েছি এখানে পায়েস। আজকের দিনটা কিন্তু ভালোই কেটেছে আমার। তোমরা কি করলে বলো তো এই 14 ফেব্রুয়ারির দিনটা? এখন আমাদের সব কিছু খাবার দাবার শেষ, এখন আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এখানে মৌরি আর তালমিশ্রির যে মিশ্রণটা আছে, এটা কিন্তু রেস্টুরেন্ট থেকে আনা, এটা লাকি নিয়ে এসেছে বাড়ি থেকে। তোমরা কারা কারা করো বলো তো? আর এই দেখো লাস্টে এই টেডিটাকে নিয়ে আমি ভীষণ মজা করেছি। আমার তো ভীষণ ভালো লাগে টেডি। তোমাদের কাদের কাদের এই এত বড় টেডি ভালো লাগে বলো তো? শেষে কিন্তু আমরা একটু ডান্সও করে নিয়েছিলাম, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে।
Bye
Bye, hi bye, tata, good night.
Bye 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 bye.
আরে আমি কই? Hi bye, tata, good night.
এই ছিল আজকের দিনের ছোট্ট একটি ব্লগ। তোমাদের আশা করি অনেক ভালো লেগেছে। দেখা হবে পরের সুন্দর কোনো একটা ব্লগে। ততক্ষণ বাই।